Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজকে ব্লগটা আমরা শুরু করছি। আমি হচ্ছি পুষ্পিতা। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। ভেবেছিলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবার যেহেতু করি, আর বাড়িতে মা যে শিব ঠাকুরটা দিয়েছে ওটা মানে বসাবো, দিয়ে জিনিসপত্র আরও কিচ্ছু আনা হয়নি। মানে কালকেও ভেবেছিলাম, তো আমার সঙ্গে বৃষ্টি নেমেছিল। আজকেও সকালবেলায় উঠে দেখছি এই যে বাইরের পরিস্থিতি, সকাল সকালে উঠে থেকে কেমন যেন নাক সুরসুর করছে। তো কি করবো বুঝে উঠতে পারছি না, বেরোবো কি বেরোবো না। এবার একা বেরোতে গেলে বিরক্তি লাগে। আর মাকেও ভেবেছিলাম কপালেশ্বরী টেম্পলটা দেখিয়ে দেবো, কপালেশ্বরী বলছে আবার কপালেশ্বর। আগে এই মন্দিরের সামনে দিয়ে গেছি, আগেও ভেবেছি কপালেশ্বরী, আর এটা ভেবেছিলাম কোনো মহিলা, কিন্তু মহাদেবের যে মন্দির আমি সেটাই জানতাম না। নিজের প্রতি নিজেরই লজ্জা লাগছে। তো মহাদেবের মন্দির জানলে আমি সঙ্গে সঙ্গে ঢুকে পড়তাম। তো সেখানে যাওয়ার ইচ্ছা আছে, এখনও দেখি কি পরিস্থিতি হয়। যদি বৃষ্টি একটু কমে আমি বেরিয়ে যাবো, যে জিনিসপত্র এনে আমাদের ঘরের মহাদেবকে বসিয়ে দেবো। কারণ এখানে যে মহাদেবের পুজো দিতে যাই সেখানে কোনো ওপরে জল অভিষেক করতে দেয় না, শুধু নর্মালি পুজো দিতে দেয়। তো ওটা আমার একটুখানি একটু অভিষেক না করতে পারলে ঠিক ভালো লাগে না। তো চলো শুরু করা যাক।
একদিকে ছেলের খাবার, একদিকে সকালের চা চাপিয়ে দিয়েছি।
কি হচ্ছে তোমার মুখে আটা কে লাগিয়ে দিয়েছে মা? আয় এবার আয়, শান্তি এবার। কত বুড়ো বুড়ো, এটা আমার বুড়ো।
এরকমই রোজ যতই লোক থাকুক ও মাঝে মাঝে রান্নাঘরে আসে আর কোলের মধ্যে উঠে পড়ে, আমাকে রান্না করতে হয়। মাঝে মাঝে আবার খুন্তিও ধরে, সেই খুন্তি আবার আমাকে ধরতে হয়, তা নাহলে দিল উল্টে। পুরো রান্না করতে হবে মায়ের কোলে উঠে, মানে মায়ের কোল ছাড়া যাবে না, মানে মাকে কষ্ট না দিলে ওর পেটের ভাত হজম হয় না।
কত গরম দেখেছিস? হ্যাঁ দেবো তো। অটো আমরা আজকে পাইনি, যার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। এগারোটা বেজে গেছে, জানি না কি হবে। একটা অটো আসছে দূরে, দেখা যাক। এই যে এই অটোটা আসছে বলে
কপালেশ্বর টেম্পলের উদ্দেশ্যে আমরা তিনজন মিলে যাত্রা শুরু করে দিলাম। তো গিয়ে পৌঁছে মা এখানে পুজোর ডালা নিয়ে নিল, আমিও নিয়ে নিয়েছিলাম আগে।
চললাম।
দিয়ে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমি বাইরে থেকে একটুখানি মন্দিরটা দেখাতে, কিন্তু সুন্দর পুজো হয়েছিল, সুন্দর।
কে
এই যে সামনে মা পার্বতীর মন্দির আর সাইডে হচ্ছে মহাদেবের। আর এখানে একজন বাজনা বাজাচ্ছে, দেখো হারমোনিয়ামটায় কোনো সুইচ নেই, দাঁড়াও একটু পাশ থেকে জুম করে কিছুক্ষণ পরেই দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখো সুইচ নেই, শুধু একটা বাক্সের মতো, দুপাশ দিয়ে পাল্লার মতো, কী করে বাজাচ্ছে কে জানে। খুব ইচ্ছে ছিল সামনে থেকে, তারপরে যদি বলে কিছু বলে, তাই আমি লুকিয়ে লুকিয়ে তুলে নিয়েছি।
মা ভেতরে পরিক্রমা করছিল বলে আমি আর আমার ছেলেকে নিয়ে মন্দিরের এই কি বলবে, যাই হোক মন্দিরের ভেতরে এরকম জায়গায় বসছিলাম আমরা। আর এই পিছনের দিকে এখানে হচ্ছে কার্তিকের কার্তিক ঠাকুরের মন্দির, আর এর পিছনে হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির।
এই পুজো দিয়ে বেরোলাম, দিয়ে এবার যাচ্ছি ওই ঠাকুরের জিনিসপত্রগুলো কিনতে। পুজো দারুণ হয়েছে, মানে ভাবতে পারিনি মানে শ্রাবণ মাসের থার্ড সোমবারটা এত সুন্দর পুজো দেওয়া। এবার ঠাকুরের জিনিসগুলো খুঁজি আগে, তারপরে তোমাদের সাথে।
এটা হচ্ছে কপালেশ্বরী টেম্পলের মেন দরজা, এখান দিয়ে ঢুকতে হয়, কিন্তু আজকে আমরা পিছন দিয়ে ঢুকেছিলাম কারণ দরজাটা বন্ধ ছিল।
মা কোথায় কে জানে। ঘরেরটার জন্য, ঘরের ঠাকুরের জন্য নন্দী পেয়েছি, বাদ বাকি জিনিসের জন্য এই সামনে দেখি পাই কিনা। ঘরে গিয়ে আজকে আবার আমাদের ঘরের যে শিব ঠাকুরটা আছে ওটা পাতবো, তাই জন্য নন্দী নিলাম। এবার ত্রিশূল নেবো আর একটু
এই দোকানটায় যখনই যাই না মন ভরে যায়, এত সুন্দর কাঁসা পিতলের জিনিসগুলো, মানে চোখ সরানো যায় না।
ইতনা সুন্দর
খুব সুন্দর সুন্দর, মানে সবই কিনে নিই সবই কিনে নিই এরকম একটা ব্যাপার আমার মধ্যে কাজ করে।
গলে কা সাপ, গলার সাপটা খুঁজে পাচ্ছি না।
কিন্তু আম্বানির তো পুত্রবধূ বা আম্বানির বউ আমি নই, তো সব কিনে নিতে পারবো না।
ওই গলিতে দেখি তুমি একই জায়গায় খুঁজে যাচ্ছ, ওই গলিতেও দেখো তুমি সেই সমুর মতোই হয়ে যাচ্ছ দিন দিন।
দেখেই এলাম, আর কিছু গণেশও দেখে এলাম, কারণ পরের মাসেই গণেশ পুজো, তো ভাবছি পেতলের নেবো না কী নেবো, ওর বাবার সঙ্গে আলোচনা করি, তারপরে দেখা যাক পেতলের আনবো না এমনি আনবো। দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, মানে সুন্দর মানে ঠাকুরের সব জিনিস মোটামুটি পাওয়াই যায় এখানে।
সব কিছুই পেয়েছি, শুধুমাত্র ডিশটা পেলাম না মহাদেবের। খাবো, জোর খিদে পেয়েছে। এতক্ষণে যাও মোটামুটি জিনিস পেলাম। তাও এই ডিশটা ভেবেছিলাম মার্বেলের নেবো, মার্বেল পেলাম না, এটাই নিলাম। বাড়ি গিয়ে কালনা গিয়ে দেখবো মার্বেলের, কারণ পরিষ্কার করার সুবিধা হয়। মার্বেলের নিলে পরিষ্কার হতো। এইটা সেই দইয়ের মধ্যে চোবাও, আবার কতটা ক্লিয়ার হবে, কালো হয়ে যায়। প্রচন্ড খিদে পেয়েছে, মুখ দেখে বোঝা যাচ্ছে যে খিদেই পেট চোচো করছে। একটা বাজে, বাড়ি গিয়ে এখনো বাড়ির পুজো বাকি। এই দেখো এখানে একটা ছোট টোপ প্রসাদের কলা ছিল, সেইটা একটু খেলাম। এই যে উনিও কলা পাতা।
এখানে মন্দিরের চূড়াগুলো এত সুন্দর, তাই মন্দিরটা সামনে পড়লো তাই তুলে নিলাম ভিডিওটা। হ্যাঁ, রাস্তাগুলো আমার খুব ভালো লাগে, এত সুন্দর গাছপালা।
এখানে রাস্তায় বেরোতে খুব ভালো লাগে, রোদের মধ্যে এত গাছ থাকে তো কোনো অসুবিধা লাগে। এবার ছেলেকে নামিয়ে দিয়ে এসে এবার নিচ্ছি একটুখানি ফলের রস নেবো, আর নেবো ইয়ে মিষ্টি নেবো আর দই নেবো ঘরের দিকে চলো।
জুসের দোকানে এসেছি, এবার চারটে জুস নেবো আর নেবো মিষ্টি নিতে হবে ঠাকুরের জন্য, গণেশ ঠাকুরের জন্য, আর নেবো হচ্ছে দই। নিয়ে বাড়ি যাবো, গিয়ে আগে জুস খাবো, তারপরে পুজো দেবো। তাহলে পেটেই ছুটে দৌড়াবে আর আমার ঠিক পুজোয় মন বসবে না। আগে জুস খেয়ে তারপরে পুজো টুজো দিয়ে আর মাকে বললাম গিয়ে ছেলের খাবারটা চাপিয়ে দিতে, আজকে ছেলেকে ভাতে রুটি খাইয়ে দেবো।
এই বড় পিঠেটা আগেরবার গণেশ পুজোর সময় এনেছিলাম, তাই এটাকে মহাদেবের জন্য ইয়ে করে দিলাম। আর একটা ছোটো পিঁড়ে এনেছি, সেটা হচ্ছে হনুমানজির জন্য। আর গণেশ পুজোর দিনই গণেশের একখানা চৌকি নিয়ে আসবো। চৌকি আনবো না, কিন্তু একটা সিংহাসন অনেকদিন আগেই দেখে রেখেছি। চোদ্দোশো দাম বলেছে, এবার তখন গিয়ে কতটা দাম বলবে জানি না। তো আজকে আমার মন ভরে গেছে ঠাকুরকে এত সুন্দর মনে হচ্ছে যেন এই মহাদেবেরই অভাব ছিল। সব ঠাকুরই একই আছে, কিন্তু মহাদেব যেই বসলো আমার ঠাকুর ঘরে, তো পুরো মানে ঠাকুর ঘরের লুক চেঞ্জ করে দিয়েছে।
আমি যেতে পারি
আমি আজকে অনেকক্ষণ ঠাকুর ঘরের সামনেই বসছিলাম। ঠাকুরকে আমি অভিষেক করে নিলাম, দই ঘি মধু টধু দিয়ে, তারপরে চান টান করিয়ে পেতে ফেললাম ঠাকুর।
এগুলো বোতল দেখলাম তো মনে হচ্ছিল নিয়ে নি, তারপরে আর কিনে নিলাম। হলুদ
উলু দাও, ওরম করে না, উলু দাও। জোর হাত করে ধর, নোনো করো, নোনো করো, উলু দাও।
সাদা ফুল দেয়নি, সব লাল ফুল। এবার ঠাকুরকে দিয়ে দিই।
সব লাল ফুলিয়ে দিচ্ছে।
হবে হবে, সব পারবে তুমি। আরে মাকে ছেড়ে দে, মাকে ছেড়ে দে, পড়ে যাবি, পড়ে যাবি, এখানে জল।
বলো আমি যেন ভালো হয়ে চলি, সৎ হয়ে চলি, সবসময় সত্যি কথা বলি, তুমি ভালো থেকো, আমায় ভালো রেখো, সবাইকে ভালো রেখো, তুমি ভালো থেকো, আমাদের বাড়িতে থেকো।
হ্যাঁ দাদাকে ফ্লাইং কিস দে, দাদাকে ফ্লাইং কিস, দাদাকে ফ্লাইং কিস, কিসি বা দাদাকে, ও রে বাবা রে, দাদাকে কিসি দি। হ্যাঁ দাদার পাশে দাদার বাবাও আজকে এসছে। ও ছিল আজকে বেশি সুন্দর হয়েছে, মালা নিয়ে আসতে হবে একটা গো গলায় মালা।
আস্তে বাবু, পড়ে যাস না। ও।
দেখো আজকে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ঘর আলো করে বসে রয়েছে মহাদেব।
আজকের আমার ঠাকুর ঘর ওপরে লাইটটা জ্বললে আরো ভালো লাগতো, ব্যাটারিটা শেষ হয়ে গেছে।
লাগে কি সবাই।
আমি ঘর ঝাড় দিচ্ছি বলে মাকে বললাম কার্টুন দেখো, তাহলে আটকা দিয়ে এই যে মহারাজা এইভাবে বসে রয়েছে, আমরা এদিকে হেসে যাচ্ছে। ওকে পাশে বললাম শুতে, ও বাবা বাবা দিম্মার বুকের ওপর হাত দিয়ে, এবার দিম্মা তুই ভার যা, তোকে দেখতে হবে না, আমি দেখছি এই গেল, তুই স্ট্যান্ড, তুই সব কিছু কর, কিন্তু আমি আবার দেখো তুমি ওর সোফা, তুমি ওর স্ট্যান্ড, সব কিছু তুমি হয়ে গেছো।
হ্যাঁ,
মানুষের মানে অন্ধকার, একটা হাত এই দিয়ে একটা হাত এই দিয়ে। এ তুই আলু আঙুল খাচ্ছিস মনে হচ্ছে।
বিকেলবেলায় ঘরে কাজ মাজ সেরে, কারণ আমার বর একটা দারুণ জিনিস করেছে আজকে, মানে উনি খাবার আনতে যাচ্ছে বলে আমি ওর খাবারটা বানাতে পারিনি, সকালবেলায় লেট হয়ে উঠেছিল। তো ও খাবার আনতে যাচ্ছে বলে বাড়িতে যে ঘর মোছার একজনকে পেয়েছি, সে যখন মুছতে এসছে তাকে ভাগিয়ে দিয়েছে। দিয়ে এখন আমি সব ঘর মর পরিষ্কার করে বেরোচ্ছি। ঠাকুরের কিছু কৌটো দরকার, আর এই যে এই ব্যাটারি, ঠাকুর ঘরে আলো নেই একদম, এই ব্যাটারি খুলতে দেখা যাক। আজ তাও জামা কাপড় ছাড়িনি, বাড়িতে যেটা পরেছিলাম এই টপ পরেই আছি, নিচে একটা এসছি করে বেরিয়ে পড়লাম। ছেলে ঘুমোচ্ছে, ছেলে সারাদিন আজকে গুটিয়ে বেরিয়েছে, আর শুধু যাওয়ার সময় আর আসার সময় গাড়িতে একটুখানি ঘুমিয়ে নিয়েছে, ওই ঘুমের ইয়েতে চলছিল এতক্ষণ ধরে। এখন গিয়ে পৌনে ছটার সময় শুলো, কখন যে উঠবে আর রাতেও জাগাবে, কালকে আবার বেরোতে হবে, কী করবে আমি জানি না। আমার কষ্ট হয়ে যায় সারা রাত জাগিয়ে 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 আর পারছি না।
মানে সকাল থেকে শুধু ভোগান্তি আর ভোগান্তি, এখনও পেলাম না, দুটো দোকান খুঁজলাম। বাড়ি থেকে অনেকটা দূরত্বে একটা ফোনে ঘড়ির দোকান আছে, ওখানে গিয়ে ট্রাই করি, যদি পেয়ে যাই তো খুব ভালো।
চাবির দোকানে এসে পেলাম এই ঘড়িটা। আমার হাতে পায়ে লোক এখানে। তার মধ্যে আরেকটা জিনিস ভালো হলো, এতদূর এসে এখানে ওটসের দোকান পাই। আগে আগেও একবার এসেছিলাম এই দোকানটাতে, যখন বরের সঙ্গে ঘুরতে বেরিয়েছি, এই দোকানটায় পাইয়া গেছি।
এই যে এই জিনিসগুলো কিনে নিয়ে আসলাম, আর কিছু আছে কোটো ঠাকুরের জন্য, ওই চন্দন টন্দন এসব রাখার জন্য কতগুলো কোটো, সেগুলো আছে এর মধ্যে, ব্যাটারিটাও এর ভেতরে।
ঠাকুরের বাসনগুলো আমি সকালেই দই দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে শুধু ঘষলাম, আর কি চকচকে পরিষ্কার হয়ে গেল, নিজেরই ভাল লাগে এখন। সত্যি কথা বলতে আজকে ঘরটা এত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা, আমার মনে হচ্ছে যেন ও আরও কিছু দিয়ে সাজালে খুব ভালো লাগতো। এখানে একটা মন্দিরে দেখেছিলাম, মানে শিব ঠাকুরের পিছনে কাঁসার এই ইয়ে দিয়ে করে দারুণ লাগছিল।
এই দেখ কি ছাকছাকে ছাকছাকে হয়ে গেছে।
এই দেখো সন্ধ্যেবেলায় কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। দিয়ে রাত্রিবেলায় এবার সাবুর বড়া করলাম, সারাদিন আমি ফলই খেয়েছি, রাতে এই সাবুর বড়া করলাম। সাবুদানার পকোড়া করেছি, এখন এটা খাই। এত ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, আর শেয়ার করতে একদম ভুলবে না, আর কমেন্ট করতে একদমই তো ভুলবে না। কমেন্টের জন্য আমি অপেক্ষায় বসে থাকি, তোমরা কখন কমেন্ট করো। মিষ্টি মিষ্টি কমেন্টগুলো কি ভালো লাগে। তো টাটা, বাই বাই।